আমি এই মুহূর্তে রয়েছি কলকাতার একটি বিখ্যাত জায়গায়, যাকে মুকুন্দপুর বলে। আর এই মুকুন্দপুরের আশেপাশে রয়েছে মেডিকেল কলেজ এবং হসপিটাল, যার জন্য এখানে হোটেল অনেক সস্তায় পাওয়া যায়। আর এখন মুকুন্দপুর থেকে আমি হেঁটে হেঁটে সেই হোটেল উদ্দেশ্যে রওনা হয়ে দিছি, যেখানে আমি ভালো হোটেল পাবো কম খরচে, আর সেইখানে যাচ্ছি এখন মুহূর্তে। সো ফ্রেন্ডস, অবশেষে আমরা থাকার জন্য রুম পেয়ে গেলাম অতি কম দামে, তো সেটাও আপনাদেরকে বলবো। তবে আমরা হোটেলে চলে আসি, যেখানে শফিকুল রয়েছে আর এখানে রয়েছে মনিরুল। তো আমরা খাবারের জন্য চলে এসেছি, যেহেতু অনেক খিদা লেগেছে, এখানে আমাদেরকে খাবার দিয়েছে। আর খেয়ে আমরা একটা বিখ্যাত জায়গায় যাব, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ দেখাবো। সো খেয়ে দিয়ে আমরা রুটের এক কাছে দাঁড়িয়ে রয়েছি, আর গাড়ি যাচ্ছে। এখন আমরা ট্যাক্সি একটা নিব। তবে এই ট্যাক্সিগুলো দেখে ছোটোবেলার সেই বিখ্যাত সিনেমা, প্রসেনজিতের সিনেমাগুলো বা পৌরাণিক সিনেমাগুলো কলকাতার, সেগুলোর কথা মনে পড়ে গেল। তো এখন আমরা এই ট্যাক্সিগুলো ধরেই চলে যাব আমরা একটি বিখ্যাত কলেজে, কলকাতার একটি কলেজ, মেডিকেল কলেজ। আমরা অলরেডি উঠে নিয়েছি ট্যাক্সিতে। আমরা যাচ্ছি এখন KPC কলেজ, যেটাকে কলকাতার একটি টপ র্যাঙ্কের কলেজ বলতে পারেন। আর সেখানে যাব মাত্র আমরা একটি উদ্দেশ্য নিয়ে, যে কি উদ্দেশ্য সেটা ভিডিওর শেষটা আপনাকে বলবো, সম্পূর্ণ দেখুন। তো দেখতে থাকুন। রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তাই রাস্তাটা খুবই ক্লিন দেখা যাচ্ছে এখন। তো বৃষ্টি হওয়ার পর পরিবেশটা অনেকটাই সুন্দর লাগে। এই কলকাতার KPC কলেজে আসার মূল উদ্দেশ্য হলো আমি বি ফার্ম অর্থাৎ ব্যাচেলর অফ ফার্মাসিতে অ্যাডমিশন নেওয়ার জন্য এসেছিলাম আর কি, এটার একটু আলোচনা করার জন্য। যদিও আমি অতদূর ইনফর্ম এখানকার বিষয় ছিল না বা অতদূর অবগত ছিলাম না, তাই আমি ডাইরেক্টলি চলে এসেছিলাম। যদিও এখন কাউন্সিলিং চলে নাই বা কাউন্সিলিং বন্ধ রয়েছে, যার জন্য অ্যাডমিশন হবে না, যার জন্য আমাদেরকে কিছুদিন পরে আসতে বললো এখানে। সো এখন আমরা ক্যাম্পাস দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আর কি। এটা হলো মেডিকেল কলেজের প্রধানত গেট। এখন আমরা বেরিয়ে যাব, আর এখন যাব আমরা হাওড়ার উদ্দেশ্য। সো আমরা মুকুন্দপুর থেকে যাদবপুর চলে এসেছি এই KPC কলেজে, আর এখন আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দেব। আর এখন অলরেডি বাস চলে এসেছে, আমরা বাসের দিকে চলে যাচ্ছি। তো বাসে করে আমরা যাব এখন হাওড়া। তো আমরা আপনারা সঙ্গে থাকবেন, দেখাবো হাওড়ার কিছু সৌন্দর্য আপনাদেরকে এই ভিডিওতেই। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। সো আমাদের বাস চলে এসেছে, এখন আমরা বাসে উঠবো আর চলে যাব হাওড়া। সো অবশেষে চলে এলাম হাওড়া। আর দেখতে পাচ্ছেন হাওড়া সেই বিখ্যাত সেই ব্রিজটি, যা ঐতিহাসিক ব্রিজ, লাট বল্টু পিলারহীন যে ব্রিজ নামে আখ্যায়িত করা রয়েছে, আর যার বিষয়ে অনেক ইতিহাস অনেক লোককথা রয়েছে, সেই ব্রিজ হলো এই Howrah bridge. Wow, so amazing একটা ভিউ এই মুহূর্তে আপনাকে তুলে ধরছি আমি। তো নিশ্চয়ই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর হাওড়া ব্রিজে কে কে অলরেডি এসেছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, এবং কার কার আসার ইচ্ছা রয়েছে তাও জানাবেন। সো সুন্দর একটি ঐতিহাসিক জায়গা এই হাওড়া। হাওড়া ব্রিজটি কলকাতা এবং কি হাওড়া শহরটিকে এক একত্রিত করতে সক্ষম করেছে এই হাওড়া ব্রিজটি। সো এটা হলো ইংরেজ আমলের একটি ব্রিজ। আমি রয়েছি এবং আমার বন্ধু শফিকুল রয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে, দেখতে পাচ্ছেন। সো জায়গাটি ঘুরে অনেকই ভালো লাগতেছে। ঘোরাফেরা করে জায়গাটি খুবই সুন্দর উপভোগ করলাম, কিন্তু অনেকটা রৌদ্র উঠেছে আর রৌদ্রর জন্য এক জায়গায় সেরকম দাঁড় হয়ে যা দাঁড় হয়ে থাকা যাচ্ছে না আর কি। আর জায়গাটা আপনাদেরকে তুলে ধরলাম এই মুহূর্তে। আর এদিকে লঞ্চ আসতেছে, আপনারা দেখতে পারবেন আর কি। আর এখন howrah bridge থেকে আমরা অন্যদিকে চলে যাব। তো এটা হলো লঞ্চ। আর এই howrah bridge নিয়ে সম্পূর্ণ একটি ডকুমেন্টারি আমার এই ইউটিউব চ্যানেল এবং Facebook page A soldier of ব্লগে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ভিজিট করে দেখতে পারেন।
Soldier of Vlog.
এবং কি এই মুহূর্তে যদি আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page A soldier of ব্লগে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবো এবং কি বন্ধু হিসাবে ফেসবুক পেজটি ফলো করে সঙ্গে থাকুন নেক্সট ব্লগ দেখার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।